উপস্থিত সকল বিশিষ্ট ব্যক্তিবর্গরা ফ্ল্যাগ অফ করবেন, করছেন এবং সেই ঐতিহাসিক মুহূর্তে সবাই জোরে করতালি দিয়ে অভিবাদন জানান এবং কৃতজ্ঞতা বাঙালবাড়ি।
আমাদের হেমতাবাদ বিধানসভাবাসী তথা বাঙালবাড়িবাসীর দীর্ঘদিনের দাবি ছিল এখানে কলকাতাগামী ট্রেনের স্টপেজ। আজকে সেই স্টপেজের শুভ উদ্বোধন হলো। আমাদের মধ্যে উপস্থিত আমাদের ডিআরএম সাহেব রয়েছেন, আমাদের অন্যান্য বিশিষ্ট উপস্থিত যারা অতিথি তারাও রয়েছেন, আপাময় মানুষ রয়েছেন। দেখেন কেমন উচ্ছ্বাস, কারণ সত্যিই আজকে হেমতাবাদের স্টেশন থাকলেও সেখানে দূরপাল্লার ট্রেন ছিল না, বিশেষ করে কলকাতাগামী ট্রেন। মানুষের দীর্ঘদিনের দাবি সেই ট্রেন আজকে তার স্টপেজ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো এবং আগামীকাল সকাল থেকে যাওয়া আসা দুটো ট্রেনই দাঁড়াবে।
এই টিকিট পরিষেবা পাওয়া যাবে?
হ্যাঁ, এখানে ডিআরএম সাহেবকে বলেছি অলরেডি এখানে যাতে এখানকার মানুষ এই স্টেশনেই টিকিট কাটতে পারে সেই ব্যবস্থা উনি করবেন, কারণ আমাদের ফুটফলও বাড়াতে হবে যাতে আগামী দিনে আরও দূরপাল্লার যেগুলো ট্রেন রয়েছে সেগুলোর আমরা স্টপেজ এখানে চালু করব।
দাদা, কি কি আগামী দিনে চিন্তা ভাবনা রয়েছে?
আগামী দিনের প্রথম ফার্স্ট যেটা কাজ, প্রথম কাজ সেটা হচ্ছে প্ল্যাটফর্ম এক্সটেনশন। কারণ আজকে প্ল্যাটফর্মটা আমাদের খুবই ছোট, এই ট্রেনটা দাঁড়ালো মানুষের দাবি মেনে, কিন্তু আমি আপাময় মানুষকে অনুরোধ করব যে প্ল্যাটফর্ম যেহেতু ছোট, যখন ট্রেন আসবে বা যাবে সেই ক্ষেত্রে আপনারা খুব সাবধানতা অবলম্বন করবেন। কারণ আমরা যে কোনো কাজেই যাই, শিক্ষাক্ষেত্রে যাই, কর্মক্ষেত্রে যাই, নিজের সাবধানতা অবলম্বন করা দরকার। আমরা খুব তাড়াতাড়ি চাইব আগে প্ল্যাটফর্ম এক্সটেনশন হোক, তার সাথে ফুটওভার ব্রিজ রয়েছে মানুষের ডিম্যান্ড, সেটাও হবে, এবং তার সাথে রাধিকাপুর যে আর একটা ট্রেন রয়েছে কলকাতাগামী এবং ব্যাঙ্গালোর ট্রেন, সবই হবে। কিন্তু তার আগে প্রথম প্রায়োরিটি আমাদের সেটা হচ্ছে প্ল্যাটফর্ম এক্সটেনশন।
আজকে একটা ঘোষণা হয়েছে বারসই রায়গঞ্জের একটা আপনি ঘোষণা করেছেন রাস্তার, সে ব্যাপারটা যদি একটু বলেন।
রায়গঞ্জ বারসই যেটা সড়কপথ রয়েছে সেটা আমাদের জেলাবাসীর দীর্ঘদিনের দাবি। সেটা শুধু সড়কপথ নয়, ভারত সরকারের উদ্যোগে মোরগ্রাম থেকে শুরু করে কিষানগঞ্জ ভায়া বারসই একটা আমাদের নতুন ফোর লেন হচ্ছে, এনএইচআর উদ্যোগে হচ্ছে। ঠিক তার তার সাথে সাথে আমাদের রায়গঞ্জ থেকেও একটা ফোর লেন আমাদের গিয়ে বারসই যোগাযোগ হবে, যাতে আমাদের কানেক্টিংটা পুরোপুরি হয়ে যায়।
দাদা, বলছিলাম এখানকার এলাকার মানুষ বলছে ইন্টারসিটিটাও স্টপেজ দেওয়ার জন্য, কি বলবেন?
অবশ্যই এগুলো অসুবিধা হবে না, সবগুলোই হবে। আমার তার আগে লক্ষ্য প্ল্যাটফর্ম এক্সটেনশন, ইন্টারসিটি আসে, ইন্টারসিটি ট্রেনটা যদিও ছোট আসে সেটা আমরা ম্যানেজ করে করে দেবো।
আর কি বলবেন, কেমন লাগছে আজকে এখানে স্টপেজ হলো কুলিক এক্সপ্রেসের?
বাঙালবাড়িতে একটা আনন্দের একটা ছোঁয়া লেগে গেছে, বুঝতেই পারছেন। একটা আনন্দের যে উচ্ছ্বাস, আমাদের দীর্ঘদিনের দাবি ছিল যে এক্সপ্রেস ট্রেনের স্টপেজ বাঙালবাড়ি, যা আমরা আমাদের সাংসদ শ্রী কার্তিক চন্দ্র পাল মহাশয়ের অক্লান্ত প্রচেষ্টার ফলে যা পেয়ে আমরা খুশি বাঙালবাড়িবাসী, যা ভাষায় প্রকাশ করার মতো নেই। আপনারা চরম উচ্ছ্বাস দেখতেই পাচ্ছেন।
কি বলবেন, ট্রেন আজকে স্টপেজ হলো?
এর মতন আনন্দ আর তো ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আমরা আমাদের যা দীর্ঘদিনের যেটা আমাদের একটা আবদার ছিল একটা, সেটা আজকে আমাদের মাননীয় কার্তিক চন্দ্রপালের মহাশয়ের দ্বারা আমাদের সেটা সেই স্বপ্ন আমাদের পূরণ হলো। এই আমাদের বাংলাবাড়ি তথা আমাদের হেমতাবাদ ব্লকের সমস্ত জনসাধারণের যা উপকার যা হয়েছে আমাদের, তা আমরা ভাষায় প্রকাশ করতে পারবো না। তাই কার্তিক দাকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি banglabari পক্ষ থেকে।
আগামী দিনে কি দাবি থাকছে?
আগামীতে রেলের পরিকাঠামোটা আমাদের করবে, তারপরে আমাদের একটা ওভারব্রিজ আছে, ঠিক আছে। এছাড়া তো আস্তে আস্তে দেখেন উনি তো যা যা প্রতিশ্রুতি দিয়েছেন উনি সব আমাদের পূরণ করবেন।
दो मिनट का स्टॉपेज, इस दो मिनट का महत्व को शब्दों में बांध पाना कठिन है। यह स्टॉपेज हमारे यहाँ के छात्रों, व्यापारियों, यात्रियों और आम नागरिक के लिए सुविधा का एक नया द्वार खुलेगा। यह ठहराव केवल गाड़ी का नहीं बल्कि हमारे क्षेत्र की प्रगति की नया शुरुआत है। इस उपलब्धि के लिए हम हृदय से आभार प्रकट करते हैं माननीय सांसद श्री कार्तिक चंद्र पाल जी का, जिनके अथक प्रयास और मार्गदर्शन से आज यह सपना साकार हुआ है।
একটা নতুন নাম তৈরি হয়েছে, সেটা আমি এখন প্রকাশ করব না। ওর কর্মের পরিধিতে বা কর্মের দ্রুততা এতটা এত দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, ওর একটা নাম হয়েছে, পরে সকলে জানবেন। সেই ভালো একটা নামের সঙ্গে যুক্ত হতে চলছে আমাদের মাননীয় সাংসদ। আমরা চাই এই রকম দ্রুত গতিতে এগিয়ে আমরা যে জায়গাগুলোতে দীর্ঘদিন ধরে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন rail পরিষেবা, সড়ক পরিষেবা থেকে স্বাস্থ্য ও শিক্ষার ক্ষেত্রে যে সকল দাবিগুলো আমরা সব সময় তুলে ধরি সামাজিক স্বার্থে, সেই জায়গাটায় আমরা একটা আদর্শ সাংসদ মহাশয়কে পেয়েছি, যিনি আমাদের কান্নাগুলো, আমাদের কথাগুলোকে, আমাদের সাংগঠনিক যে দাবিগুলোকে, সেগুলোকে সংসদে তুলে ধরেন এবং আমরা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সেটা বারবার দেখতে পাই।
এমপির হাত ধরে যেভাবে আমাদের জেলায় সর্বদিকে উন্নত চলছে, যেখানে আমরা দীর্ঘ পনেরো বছর ধরে রায়গঞ্জ বারসই রাস্তার জন্য আন্দোলন করে এসেছি, কিন্তু কোনো রাস্তা পাইনি, সেখানে নতুন একটা ভালো রাস্তার আমরা খবর পেয়েছি, যা আপনারা বিস্তারিত এমপির মুখে শুনতে পারবেন। আপনাদের সবার সহযোগিতায় আমরা আশা করব মাননীয় এমপির হাত ধরে আমরা আর আমাদের জেলাটাকে আরও আরও এগিয়ে নিয়ে যাওয়া দেখতে পাবো। এবং আমরা banglabari থেকে শুরু করে আমাদের জেলায় প্রত্যন্ত গ্রাম যেমন পাঞ্জিপাড়া, কানকি যেমন হয়েছে, তেমনি আমরা আগামী দিনে ডেভেলপমেন্টের সাথে নিজেদের যুক্ত করতে পারবো। তাদের শিক্ষা, স্বাস্থ্য, যাতায়াত, অর্থনৈতিক সব দিক দিয়ে আমরা এগিয়ে যেতে পারবো। আমি এই আশা রেখে আমি মাননীয় এমপি মহাশয়কে এবং কাটিহার ডিভিশনের ডিআরএম সহ তার সেক্টরকে আন্তরিক ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
চারিদিক গর্জে উঠুক। আজকের থেকে আপনারা এই হাওড়াগামী ট্রেনে উঠতে পারবেন, নামতে পারবেন, না হলে আপনাদের কালিয়াগঞ্জ বা রায়গঞ্জ যেতে হতো। অনেকটাই পরিশ্রমের ব্যাপার ছিল। আগামীতে হয়তো সাংসদের হাত দিয়ে আপনারা আরো ভালো খবর পেতেও পারেন।